Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, হরমোন বা উৎসেচক, এই হরমোনগুলি মস্তিষ্কের ওপর শক্তিশালী প্রভাব ফেলে বলে আমরা জেনেছি, যা মেজাজ, প্রেরণা এবং সিদ্ধান্ত গ্রহণকে প্রভাবিত করে। তবুও এই প্রভাবগুলির পেছনে সঠিক জৈবিক প্রক্রিয়াগুলি কেবল আংশিকভাবেই কিন্তু এখনও পর্যন্ত জানা গিয়েছে। মহিলা হরমোন ইস্ট্রোজেনের ওপর কেন্দ্রীভূত একটা নতুন তদন্ত এই জটিল প্রক্রিয়াগুলির আরও গভীর অন্তর্দৃষ্টি প্রদান করে। পরীক্ষাগারে ইঁদুরের ওপর একাধিক পরীক্ষার মাধ্যমে গবেষণা দল আবিষ্কার করেছে যে মস্তিষ্কের শেখার এবং সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থাগুলি মহিলাদের প্রজনন চক্র জুড়ে স্বাভাবিকভাবেই পরিবর্তিত হয়, আর এই পরিবর্তনগুলি ডোপামিনের সাথে সংযুক্ত পূর্বে অদৃশ্য আণবিক পরিবর্তনের দ্বারা পরিচালিত হয়, নিউরোট্রান্সমিটার যা মস্তিষ্ক জুড়ে শেখার নির্দেশিকা পুরস্কার সংকেত প্রেরণের জন্য দায়ী। এটি নেচার নিউরোসায়েন্স জার্নালে রিপোর্ট করা হয়েছে। দর্শক, মস্তিষ্কে হরমোনের বিস্তৃত প্রভাব থাকা সত্ত্বেও এই হরমোনগুলি কীভাবে জ্ঞানী আচরণ এবং সম্পর্কিত স্নায়বিক কার্যকলাপকে প্রভাবিত করে সে সম্পর্কে খুব কমই জানা গিয়েছে। তবে এই মুহূর্তে নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর নিউরাল সায়েন্সের অধ্যাপক এবং এই গবেষণাপত্রের সিনিয়র লেখক ক্রিস্টিন কনস্ট্যান্টিনোপল বলছেন যে চিকিৎসা সম্প্রদায়ের মধ্যে একটি ক্রমবর্ধমান উপলব্ধি রয়েছে যে ইস্ট্রোজেনের মাত্রার পরিবর্তন জ্ঞানীয় কার্যকারিতা এবং বিশেষ করে মানসিক রোগের সাথে সম্পর্কিত। উনি বলছেন, আমাদের ফলাফলগুলি একটা সম্ভাব্য জৈবিক ব্যাখ্যা প্রদান করে যা ডোপামিনের কার্যকারিতাকে শেখার সাথে এমনভাবে সংযুক্ত করে যা স্বাস্থ্য এবং রোগ উভয় সম্পর্কে আমাদের বোধগম্যতাকে আরও ভালোভাবে সামনে নিয়ে আসছে। উনি আরও যোগ করেছেন, কার্লা গোল্ডেন একজন এনওয়াইইউ পোস্টডক্টরাল ফেলো এবং গবেষণাপত্রের প্রধান লেখকও বটে। N Y U Grossman School of মেডিসিনের নিউরোসায়েন্স ইনস্টিটিউট এবং ভার্জিনিয়া কমনওয়েলথ বিশ্ববিদ্যালয়ের ফার্মাকোলজি সাথে টক্সিকোলজি বিভাগের গবেষকদের সহযোগিতা পরিচালিত এই গবেষণায় আচরণগত পরীক্ষার একটা সেটের সময় পরীক্ষাগার ইঁদুরের স্নায়বিক কার্যকলাপের ধরন বিশ্লেষণ করা হয়েছে। তাদের মধ্যে ইঁদুরের জলের প্রাপ্যতা এবং আয়তনের ইঙ্গিত দেয় এমন অডিও সংকেতের তাৎপর্য শেখার পর সফলভাবে একটা পুরস্কার, এই ক্ষেত্রে একটা জলের উৎস অর্জন করেছে। সামগ্রিকভাবে ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধি পেলে ইঁদুরের শেখার ক্ষমতা বৃদ্ধি পায়, লেখকরা এটা জানিয়েছেন। তবে এটি ঘটে কারণ ইস্ট্রোজেন মস্তিষ্কের পুরস্কার কেন্দ্রে ডোপামিনের কার্যকলাপ বৃদ্ধি করে এবং পুরস্কার সংকেতগুলিকে শক্তিশালী করে তোলে। বিপরীতে যখন ইস্ট্রোজেনের কার্যকলাপ দমন করা হয়েছিল, যার ফলে ডোপামিন নিয়ন্ত্রণ করার ক্ষমতা হ্রাস পেয়েছিল, তখন শেখার ক্ষমতা হ্রাস পেয়েছিল এবং হরমোনের মাত্রা এবং নিউরোসাইকিয়াট্রিক রোগের লক্ষণগুলির মধ্যে একটা সম্ভাব্য সংযোগের দিকে ইঙ্গিত করেছিল। গুরুত্বপূর্ণভাবে গবেষকরা উল্লেখ করেছেন যে জ্ঞানীয় সিদ্ধান্ত গ্রহণ ইস্ট্রোজেনের কার্যকলাপ দ্বারা প্রভাবিত হয়নি, প্রভাবটি শেখার জন্য নির্দিষ্ট ছিল।
সমস্ত নিউরো সাইক্রিয়াটিক ব্যাধিতে হরমোনের অবস্থার উপর নির্ভর করে লক্ষণের তীব্রতার ওঠানামা দেখা যায়, যা ইঙ্গিত দেয় যে হরমোনগুলি কীভাবে স্নায়ু সার্কিটকে প্রভাবিত করে তার আরও ভালো বোঝা এই রোগগুলির কারণ কী তা প্রকাশ করতে পারে। কনস্ট্যান্টিপল এটাই পর্যবেক্ষণ করেছেন। তথ্যসূত্র হচ্ছে ইস্ট্রোজেন পুরস্কার পূর্বাভাসের ত্রুটি এবং শক্তিবৃদ্ধি শেখার পরিবর্তন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।